ওই পাশ করো, ওই পাশ। নিচে টান তারা উপরে না করি।
হ্যালো গাইজ, আমরা এখন সাপ গেম খেলবো। অনেক মজা এই গেমগুলো খেলতে, আমাদের সঙ্গে তোমরাও খেলো, অনেক মজা লাগে গেমগুলো খেলতে। হ্যালো গাইজ, এইভাবে খেলবেন সবাই, অনেক মজা লাগে। বাবা কত বড় সাপ আমাদের থেকে, ও রে আল্লাহ, আমাকেই তো খেয়ে ফেললো গাইজ। ওকে, কোনো সমস্যা নাই, আমরা এবার আবার নতুন করে খেলবো গাইজ। এবার আর মিস্টেক হবে না আমাদের গাইজ। আমাদের সাপটাকে তো ওরা একবার খেয়ে ফেলছে, এই ভুল আর আমরা করব না, এবার আমরা ওদের খাবো। এই যে মোটা সাপটা, এই মোটুর বাচ্চা, একে এবার আমরা খাবো। এই যে ওকে খেয়ে ফেলছি গাইজ, শুধু খাওয়ার। ও হো, আরেকটা সাপ আসছিল আমার কাছে। অনেক সাপ কিন্তু গাইজ, খুব কেয়ারফুলি খেলতে হবে, অনেক কেয়ারফুলি খেলতে হবে আমাদের। অনেক সাপ কিন্তু আমাদের আশেপাশে। এই যে কেউ খেয়ে ফেলছে গাইজ। এই যে ওরে ওরে ওরে, চতুর্দিকে শুধু সাপেরা মারা যাচ্ছে। এই যে গাইজ আরেকটা সাপ। ও গাইজ, মোটা মোটা সাপ গাইজ। এই যে একেও খাইতে হবে। এই যে এ বেঁচে গেল গাইজ। এই যে আরেকটা সাপ আসছে গাইজ, এই যে একেও খায় নিছে গাইজ। ও গাইজ, গাইজ খুব কেয়ারফুলি খেলতে হবে আমাদের, চতুর্দিকে প্রচুর সাপ গাইজ, খুব কেয়ারফুলি খেলতে হবে।
করতে পারে না।
তোমরাও খেলতে চেষ্টা করো আমাদের মতো গাইজ, খুব ভালো লাগে গেমটা খেলতে, খুবই সুন্দর গেম গাইজ। চতুর্দিকে প্রচুর সাপ থাকে, আমাদের শুধু ফলগুলো খেতে হবে। সাপগুলার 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 কাছ থেকে বেছে বেছে আমাদের থাকতে হবে। বর্ডারে লাগা যাবে না, বর্ডারে লাগলে ডিসকোয়ালিফাই হয়ে যাবেন। এই যে এই যে এই যে এই যে এই যে আমাদের জন্য খাবার।
গাইজ সব সময় খেয়াল রাখতে হবে যেন অন্য সাপ তোমাদের কামড় দিয়ে না বসে, আর তোমার তোমরা গিয়ে যেন তাদের কামড় না দাও। কামড় দিলে কিন্তু তোমরা তাদের খাবারে পরিণত হয়ে যাবে। খুব খুব কেয়ারফুলি খুব কেয়ারফুলি থাকতে হবে। এই যে সাপটা, এই যে সাপ, খালি সাপ আর সাপ, চতুর্দিকেই সাপ, অনেক বিশাল বিশাল সাপ কিন্তু গাইজ। খুব খুব কেয়ারফুলি নিজেকে বাঁচাতে হবে, তোমাকে খেয়ে যেন অপরজন মারা যায়। খুব ভালো লাগে গাইজ গেমটা খেলতে, অনেক ভালো লাগে। তোমরাও নামাবে এই গেমটা। এই যে গাইজ খাইতে আসিয়া নিজেই খাবার হয়ে গেল। গাইজ এই যে আরো একটা, আমাকে খাইতে আসিয়া নিজেই খাবার হয়ে গেল আমার। গাইজ খুব কেয়ারফুলি খেলতে হবে কিন্তু গাইজ। গাইজ খালি খাবার আর খাবার। আমি অনেক মোটা হয়ে গেছি গাইজ, আমি অনেক মোটা ও সুস্বাদু খাবার খেতে খেতে আমার মুখও মোটা হয়ে গেছে গাইজ। ও ওয়াও, আমি এখন খাবো, কলা খাবো, কলা খাবো, ভুট্টা খাবো, আপেল খাবো, খেতেই থাকবো, খেতেই থাকবো। ম্যাঙ্গো, ব্যানানা, আনারস, গাজর, সব কিছু খাবো গাইজ।
না আসলে গাইজ আমি বললে আপনার ফোন দেবো, আমার নাম্বার আমার সেভ করা আছে। এই গাইজ এখন দিলাম হাতটা খেয়ে। গাইজ অনেক খাবার কিন্তু, খুব কেয়ারফুলি থাকতে হবে গাইজ। আমি কিন্তু অনেক মোটা হয়েছি এই খাবার। গাইজ কেয়ারফুল কেয়ারফুল কেয়ারফুল। হ্যাঁ অনেক খাবার গাইজ, ভুল করেও বাউন্ডারিতে লাগা যাবে না, তাহলে কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে যাবে।
গাইজ আমি কিন্তু বিশাল বড় হয়ে গেছি গাইজ।
গাইস
আরেকটি সাপ,
অনেক সাপ কিন্তু গাইস,
এই সাপের মধ্যে আমাদের বাঁচতে হবে।
এই সাপের কাছ থেকে আমাদের বেঁচে থাকতে হবে আর এই ফলগুলাকে খেতে হবে।
যখন সবাই মারা যাবে তখন আমরা বাইরে
ম্যাঙ্গো, apple, banana,
যখন সবাই মারা যাবে তখন আমরা ঘুরবো।
lemon. ও হরি, ও গাইস আমরা খাবার হয়ে গেলাম ওদের।
ইসলাম মামা,
We are lost. Okay guys, today finished our game.
তোমাদের কেমন লেগেছে?
তো গাইস তোমাদের গেমটা কেমন লাগলো জানাবে।